যেহেতু এই 13 অ্যামেন্ডমেন্ট হয়েছিল 1996 সনে আওয়ামী লীগ এবং জামাতের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং পিপলস উইলের উপরে শ্রদ্ধা প্রদর্শন করে সেই সময়কার leader of the parliament Begum Khaleda Zia পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট করে এই সংবিধান সংশোধন করেছিলেন। এই সংবিধান সংশোধন করার ফলে যে ইলেকশনগুলো হয়েছে সেই ইলেকশনগুলো ছিল ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল। কিন্তু সাবসিকুয়েন্টলি রাজনৈতিক উদ্দেশ্যে এই অ্যামেন্ডমেন্ট কি বাতিল করে দিয়ে খায়রুল হকের মাধ্যমে দেশের মধ্যে যত প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, আয়নাঘর এবং মানুষের মৌলিক অধিকার সব কিছু হরণ করে নিয়েছে, যার ফলে আজকে দেশের মধ্যে একটা অ্যানার্কি সৃষ্টি করে দিয়ে তিনি পালিয়ে চলে গিয়েছেন, ফ্যাসিস্ট সরকার প্রধান। আমরা আজকে, আমাদেরকে আগেই বলে দেওয়া হয়েছিল, আমরা আজকে শুরু করেছি এবং আমরা বলেছি যে এই বিষয়ের উপরে আমি যখন এই বারের সভাপতি ছিলাম 1911-12 সনে, 2011-12, আমি তখনই এর উপরে মত দিয়েছিলাম যে ভবিষ্যতে এই দেশে মারামারি হবে, কাটাকাটি হবে, হানাহানি হবে, কারণ হবে এই জাজমেন্ট। এবং আজকে সেটাই হচ্ছে। আপনারা দেখেছেন যে এই দেশে যত মারামারি, কাটাকাটি, হানাহানি, যত গুম, খুন, মিথ্যা, বানোয়াট মামলা, সব কিছুর মূলে হচ্ছে এই জাজমেন্টটি। সেটাই আমি।